নিউ ব্যারাকপুরে এক ব্যবসায়ীর অপহরণকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। অপহৃত ব্যবসায়ী সৌমিত্র রায়কে উদ্ধার করেছে নিউ ব্যারাকপুর থানার পুলিশ। এই ঘটনায় গ্রেফতার করা হয়েছে ছজনকে। পরিবার সূত্রে জানা গিয়েছে, সৌমিত্র রায় গত পরশুদিন ব্যবসায়িক কাজে বাড়ি থেকে বেরিয়েছিলেন। নির্ধারিত সময় পেরিয়ে গেলেও তিনি আর ফেরেননি। এরপরেই সৌমিত্রবাবুর স্ত্রীর ফোনে একের পর এক হুমকি ফোন এবং মেসেজ আসতে থাকে এবং মুক্তিপণও চাওয়া হয়। প্রথমে পাঁচ লক্ষ টাকা দাবি করা হলেও পরে তা বেড়ে দাঁড়ায় আট লক্ষ টাকায়। পরিস্থিতির গুরুত্ব বুঝে ওই ব্যবসায়ীর স্ত্রী দ্রুত নিউ ব্যারাকপুর থানায় অভিযোগ জানান। পুলিশের পক্ষ থেকে শুরু হয় তদন্ত। প্রযুক্তির সহায়তায় অভিযুক্তদের অবস্থান চিহ্নিত করে পুলিশ অভিযান চালায় সল্টলেকের একটি বাড়িতে। সেখান থেকেই অপহৃত সৌমিত্র রায়কে উদ্ধার করা হয়েছে। সেই সঙ্গে আটক করা হয়েছে ছজনকে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, সৌমিত্র রায়কে অপহরণ করে দুদিন ধরে আটকে রেখে শারীরিক নির্যাতন করা হয়েছে। তার শরীরে একাধিক আঘাতের চিহ্ন রয়েছে। ধৃতদের জিজ্ঞাসাবাদ করে ওই চক্রের সঙ্গে আর কারা জড়িত তা জানার চেষ্টা করছে পুলিশ।
ঘটনাটা হয়েছিল বলতে আমার হাসব্যান্ডকে এরকম কিডন্যাপ করা হয়েছিল। অজ্ঞাত কেউ করেছিল সেটা তো আমি জানি না। তো আমার হাসব্যান্ডের মোবাইল থেকে আমাকে মেসেজ এসেছিল সকালবেলা যে এরকম মানে টাকা না দিলে ওরা আমাকে যেতে দিচ্ছে না, ছাড়ছে না। আমি তো তারপরে সঙ্গে সঙ্গে পুলিশ স্টেশনে আসলাম। এসে আমি কমপ্লেন করলাম। তারপরে আমি কমপ্লেন করাতে এক কথাতে মানে এখানকার যারা মানে পুলিশ সব অফিসাররা আছেন, মানে তৎপর হয়ে সঙ্গে সঙ্গে আমাকে নিয়ে চলে গেলেন। ওখান থেকে আমার স্বামীকে একদম মানে সুস্থ সবলভাবে, তারা তো মারধর করেছে খুব, আমি তো দেখে দেখলাম হাঁটতে পারছিল না, তাও মানে জীবিত যে ও আছে এটাই অনেক বড় কথা। তারপরে এই স্যাররা গিয়ে তাকে সুস্থ সবলভাবে ওখান থেকে বার করে নিয়ে মানে নিয়ে এসছেন।
কোথায় রাখা হয়েছিল?
রাখা আমি তো চিনি না, ওই সল্ট লেকের ওখানে কোথাও রাখা হয়েছিল।
সল্টলেকের ওখানে রাখা হয়েছে।
ওখানে কোথাও, হ্যাঁ হ্যাঁ।
পুলিশ আপনাকে নিয়ে গেছিল। এস এম এস এ কি লিখেছিল?
এস এম এস ওই যে আমি আমাকে এরা টাকা না দিলে যেতে দেবে না, তুমি আমাকে বেশি ফোন করো না, আমি বেশি ফোন করতে পারবো না, কথা বলতে পারবো না।
কত টাকা ডিমান্ড করেছিল?
ওরা তিন পাঁচ লাখ টাকা প্রথমে ডিমান্ড করেছিল, তারপরে তিন লাখ টাকা। আমি তো এর আমার হাজবেন্ড আমার হাজবেন্ড ওই সকালবেলা মেসেজ করার সাথে সাথে আমি মানে ফোন করলাম।
কতবার মেসেজ করেছিল?
ওই মেসেজটা পেয়ে কি আমি সঙ্গে সঙ্গে ফোন করলাম যে কেন এরকম কি হয়েছে, কি ব্যাপার। কিন্তু ফোনটা ধরেছে এবং সারাক্ষণই ও ফোন ধরছিল, এমন না যে ফোন ধরেনি। কিন্তু পাশ থেকে যে মানে ওকে মারধর করছিল বা কিছু, ওটা আমরা জানতে পারছিলাম।
তাহলে কি মনে হচ্ছে আপনার স্বামীকে মারধর করে প্রেশার ক্রিয়েট করে আপনাকে ফোন করানো হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কবে লাস্ট স্বামী কবে বাড়ি ছেড়ে চলে গেছে?
ও তো দুদিন আগে গেছিল কাজের সূত্রে, যে কাজের জন্য যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওর কালকে ফেরারও কথা ছিল, কিন্তু ও ফেরেনি।
তারপরে ফোন করেননি আপনি?
হ্যাঁ হ্যাঁ, আমার সঙ্গে রাত্রে ফোনে কথা হয়েছে, রাত্রে ঘুমানোর আগে আমরা ফোনে কথা বললাম। ও বললো হ্যাঁ ঠিক আছে, কিন্তু ও আমাকে জানি না কেন ও আমাকে তখন কিছু বলেনি, আমি জানিও না তখন কিছু, মানে কিছুই জানি না। আমি যখন মেসেজটা পেলাম তারপরে আমি মানে ব্যাপারটা নিয়ে মানে পুলিশ স্টেশনে আসলাম।
আজকে যখন আজকে যখন এ, পুলিশকে জানালেন, তারপরে সঙ্গে সঙ্গে পুলিশ যায়।
সঙ্গে সঙ্গে মানে
সে সে স্বামীকে কি অবস্থায় দেখতে পেলেন গিয়ে?
ওখানে মানে স্যার যেটা দেখালেন আমাদের ইয়ে করে যে ওকে নাকি খুব মারধর করা হয়েছে, ওর হাত আমরা দেখলাম ওর সারা শরীরে ফেটে গেছে, দাগ আছে।
যারা যারা।
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিংয়ের সুবিধাও। এখানে টু এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।